নতুন নতুন recipe গুলো করতে আমার কাছে ভীষণ ভালো লাগে, সেটা যে কোনো ধরনের recipe হোক আমার কাছে অনেক ভালো লাগে, কারণ রান্না করতে যে আমার অনেক বেশি ভালো লাগে তার জন্য। আর এই নাড়ুটা কিসের তৈরি সেটা তো আপনারা জানলে অবাক হয়ে যাবেন, ভাবাই যায় না এই জিনিস দিয়ে যে নাড়ু তৈরি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমি তৈরি করব পেঁপে দিয়ে নাড়ু। পেঁপে দিয়ে যে নাড়ু হয় এটা কি ভাবা যায় বলেন? পেঁপে দিয়ে যে নাড়ু হয় এই recipe আমি তৈরি না করে থাকতে পারি বলেন? প্রথমে পেঁপেটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ছুলে নিচ্ছি। এখন পেঁপেটাকে টুকরো করে তারপরে আবার ধুয়ে নিব সুন্দর করে। এরপর একটা গ্রেটারের সাহায্যে চিকন চিকন করে গ্রেট করে নিব সম্পূর্ণ পেঁপেটা। পেঁপের এই নাড়ুটা আমি যখন প্রথম দেখলাম তখন তো আমার মাথায় ঘুরে গেছে যে পেঁপে দিয়ে আবার নাড়ু হয়। আমার হাজবেন্ডের কাছে এই recipe টার কথা বলতেই ও বলে পেঁপে দিয়ে আবার নাড়ু হয় নাকি, এটা কোনো কথা? তো আমি বলছি তুমি অপেক্ষা করো, আমি অবশ্যই তোমাকে পেঁপের নাড়ু খাওয়াবো। এবার গ্রেট করা পেঁপেগুলো আমি 2 থেকে 3 বার ধুয়ে এভাবে চেপে চেপে পানিটা ফেলে নিব। তারপর গরম পানির ভিতরে দিয়ে একটু লবণ দিব, সিদ্ধ করে নিব একদম 75%। লক্ষ্য রাখবেন সম্পূর্ণ সিদ্ধ করবেন না। আমি যতটুকু সিদ্ধ করতে চেয়েছি আমার পেঁপেটা ততটুকু সিদ্ধ হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারে ঢেলে নিলাম। স্ট্রেনারে ঢালার সাথে সাথেই কিন্তু একদম ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এভাবে দুই হাতে একদম চেপে চেপে পানিটা সম্পূর্ণটা নিগড়ে নিবেন। আমি এখন নাড়ু বানানোর জন্য এই যে পেঁপেটা আমি মেপে নিচ্ছি। এই বাটিতে আমি এক বাটি পেঁপে নিয়েছি আর এই বাটিটারই আধা বাটি চিনি নিব। এভাবে মেপে নিলে না সেই recipe টা একদম স্বয়ং সম্পূর্ণ হয় আর ভালো হয়। তো চিনির মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা। এবার আমি ক্যারামেলটা করে নিচ্ছি। ক্যারামেলটা এমন ভাবে করতে হবে যেন একদম গাঢ় হয়ে না যায়, তাহলে কিন্তু একদম তেতো লাগবে আর খেয়েও একদম মজা পাবেন না, ফেলে দিতে হবে। ক্যারামেলটা যখন এরকম লাইট কালার থাকবে তখনই কিন্তু সেই গ্রেট করা পেঁপেগুলো ঢেলে দিতে হবে। এবার কিন্তু নাড়ার পালা। এভাবে আপনি আস্তে আস্তে করে নাড়তেই থাকবেন, নাড়তেই থাকবেন। ও অবশ্যই কিন্তু চুলার আঁচটা লো থেকে একটু হাই ফ্লেমে রাখবেন। আমি সামান্য পরিমাণের একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমি মিষ্টি জিনিসে লবণ খেতে ভীষণ পছন্দ করি। এভাবে নাড়তে নাড়তে এক সময় দেখবেন একদম ভারী ভারী লাগছে আর একদম আঠালো লাগছে, তখনই বুঝে নেবেন পুরটা রেডি হয়ে গেছে। এ সময় কিন্তু এক চামচ ঘি দিয়ে দিবেন। এই নাড়ুতে ঘি না দিলে একদম মজাই পাবেন না, এটা ঘি দিতেই হবে। আমার অভিজ্ঞতা থেকে বলছি, ঘি দেওয়ার জন্যই এই নাড়ুটা বেশি মজা লাগে। তো যাই হোক, পুরগুলো আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, হালকা একটু ঠান্ডা হয়েছে আর এটা কিন্তু গরম অবস্থাতেই কিন্তু নাড়ুগুলো বানাতে হবে। এভাবে এক হাতে নিয়ে মানে চেপে চেপে হাতের সাহায্যেই এটা কিন্তু এই নাড়ুগুলো তৈরি করতে হবে। আমি কিন্তু একটা পেঁপের সম্পূর্ণটা বানাই নেই, মানে এক বাটি বানিয়েছি, কারণ আমরা মিষ্টি জাতীয় খাবার খাই না, যেহেতু বয়স হয়ে গেছে, যে কোনো সময় ডায়াবেটিস হতে পারে। তো যাই হোক, কেমন হলো আমার নাড়ুগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখেন কতটা সুন্দর আকর্ষণীয় হয়েছে এই নাড়ুগুলো, মানে কি বলবো আপনাদের। পেঁপে দিয়ে নাড়ু হয় মানে এই ব্যাপারটাই আমার কাছে এখনো অবাক লাগছে। মাশাআল্লাহ, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আশা করি পেঁপের recipe টা আপনাদের কাছে ভালো লাগছে, আপনারাও ট্রাই করবেন বাসায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।